হ্যালো বন্ধুরা, আমি শিম্পা, আমার Simpa Lifestyle চ্যানেলে সবাইকে welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি কোলকাতার সেরা পেন্ডেলগুলো তোমাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে চলো কোলকাতার সেরা দুর্গা ঠাকুরের প্যান্ডেল সকলে দেখে নাও। তো চলো ভিডিওটা স্কিপ না করে সকলে ভিডিওটা দেখো, আশা করি পুরো ভিডিওটা পুরো ধামাকা ভিডিও হিসাবে দেখতে পাবে। তো চলো ফার্স্টে আমরা ঢুকেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ঢুকেই দেখতেই পাচ্ছ লাইটিং, খুব সুন্দর সুন্দর লাইটিং দিয়েছে, দারুণ লাইটিং, কি বলবো আর অসাধারণ লাইটিং ছিল। তো এবছর শ্রীভূমিতে সামান্য ফাঁকা ছিল, কিন্তু ফাঁকা বলতে পুরো ফাঁকা নয়, মানুষের অতটা ভিড়াভিড় নেই, মানুষের উপর মানুষ যে প্রত্যেক বছর চেপে থাকতো ওইভাবে নেই, কিন্তু ভিড় আছে। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো আস্তে আস্তে আমি যাচ্ছি, তোমাদেরকে লাইটিংগুলো দেখিয়ে নিয়ে যাচ্ছি। তো সকলে পুরো ভিডিওটা দেখো, তো ঠাকুরও দেখতে পারবে।
এটা লাইভ একটি কেস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ, ও বাবা, তুমি এটাইও খোলা যাচ্ছে। টিকটক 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 মনে আছে? হিকরি বিকরি টক, হ্যাঁ, হিকারি টিকারি টক।
তো মেন পর্যায়ে আমরা পৌঁছে গেছি, আর কিছুটা গেলে আর শ্রীভূমি ঠাকুর দর্শন করা যাবে। আর চলো বন্ধুরা সকলে দেখে নাও। তো আমরা মণ্ডপে এসে গেছি, এবার মণ্ডপের ভিতরে এন্ট্রি করব। তো আর তোর সইছে না যে ঠাকুরকে কখন দেখব। তো প্যান্ডেলের কাছে এসে অনেকটাই ভিড় ছিল, এখানে অনেক মানুষ ছিল, তো ভিড়াভিড়ও অনেকটা ছিল। এই কারণে আমার উপর মানুষের উপর মানুষ চাপাচাপির কারণে আমি ফোনটাও ভালোভাবে করতে পারছি না ভিডিওটা। তো যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি বন্ধুরা। তো প্যান্ডেলটা ছিল অসাধারণ আর দুর্দান্ত প্যান্ডেল। তো ভিতরে এন্ট্রি করলে দেখতেই পাবে আমাদের মা দুর্গাকে। তো মা দুর্গাকে চলো দেখে নাও। আর প্যান্ডেল যতটা ছিল তার থেকে অসাধারণ ছিল মা দুর্গার মূর্তি। তো আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। তো তোমরাও দেখে নাও, খুব সুন্দর একটা মা দুর্গার মূর্তি।
माता के दर्शन कर लो।
তো এবার শ্রীভূমি থেকে বেরিয়ে আসছি। তো শ্রীভূমি থেকে বেরিয়ে আসার পথে এটা ছিল আর একটা মন্দির। তো এখানকার মা দুর্গাও খুব সুন্দর ছিলেন, দেখতেই পাচ্ছ মা দুর্গাকে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। অসাধারণ একটা দৃশ্য দেখলাম, খুব সুন্দর। এটা একটা মন্দির ছিল যেহেতু, তো মন্দিরের বাইরে এইভাবে প্যান্ডেলটা করা হয়েছে, খুব সুন্দর ছিল। এবার আমরা রওনা নিয়ে নিয়েছি দমদম পার্ক। তো বন্ধুরা চলো, এই যে দমদম পার্কের এই প্রথম প্যান্ডেলটা, এটা ওপেনিং হয়নি, তো মনটা খুবই খারাপ লাগলো, তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা এবার যাব ভারত চক্রে। তো বন্ধুরা চলো ভারত চক্রে প্যান্ডেলটা সকলে দেখে নাও। এই দেখো মেলার ভিতর কত সুন্দর সব রেস্টুরেন্টগুলো বসেছে, তো দারুণ খাবারের সব দোকান বসেছিল। তো আজকে কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা চার পাঁচটা প্যান্ডেল মিস করে গেছি, কারণ ওই মন্দিরের প্যান্ডেলগুলো এখনও ওপেনিং হয়নি, তো খুবই মন খারাপ হচ্ছিলো। তো আজকেও ভিড়টা খুব ভালোই ছিল। তো দেখে নাও বন্ধুরা কীভাবে ভিড়। তো যেখানেই ঠাকুর দেখতে যেতে হচ্ছে ওখানে লাইন দিয়েই যেতে হচ্ছে, বাচ্চা নিয়ে খুব যেতে প্রচুর অসুবিধা হচ্ছিলো, কিন্তু মন তো চায় না, ঠাকুর দর্শন করতেই হবে। তো ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে চলেই যাচ্ছি, এগিয়েই যাচ্ছি। আর তোমাদেরকে শেয়ার করার জন্য কিছু ভিডিও করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই দেখো খুব সুন্দর একটা দৃশ্য। তো প্রথমেই ঢুকে এন্ট্রিতেই লাইটিংটা দেখে এত সুন্দর লাগছিল। আর এই মন্দির প্যান্ডেলটা এত সুন্দর, কারণ প্যান্ডেলের ভিতরে ঢুকতে এত সুন্দর একটা মানে মনোরম দৃশ্য, এখানে এতটা শান্ত পরিবেশ, কি বলবো, একটা মনে হচ্ছে যে আমরা একটা ভগবানের চরণে চলে এসেছি, এত সুন্দর লাগছিল। আর এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলে পুরোটাই এসি বসানো আছে, তো কোনো গরম লাগারও, এতজন মানুষ আমরা এন্ট্রি করছি, তো এতটা সুন্দর আবহাওয়া ছিল, তো আমাদেরকে গরমও লাগছিল না। খুব সুন্দর একটা, মানে এই প্যান্ডেলটা আমার এতটা ভালো লেগেছে কি আর বলবো, খুব সুন্দর প্যান্ডেল। আর এর ব্যবস্থাও খুব ভালো ছিল, যাতে যাত্রীরা মানে দর্শনার্থীরা কোনো অসুবিধায় না পড়ে। খুব সুন্দর ব্যবস্থা ছিল, দারুণ ব্যবস্থা। তো বন্ধুরা, তোমরা দমদম পার্কে ভারত চক্রে এসে এই প্যান্ডেলটা দেখে যাও, খুব সুন্দর একটা প্যান্ডেল। আমি তো আমার দেখে আমার খুব আনন্দ লেগেছিলো। তো কখনই যাব, কখন ঠাকুরকে দর্শন করব এটাই ভেবে উঠতে পারছি না। তো কখন পৌঁছাবো, প্যান্ডেল শেষই হচ্ছে না খুব একটা। আর এই প্যান্ডেলটা শেষ করতেই ইচ্ছা হচ্ছিল না, মনে হলো হচ্ছিল যাতে অনেক বড় প্যান্ডেল হোক আর প্যান্ডেলটা আমরা যাতে এইভাবে দেখতেই থাকি। খুব সুন্দর একটা লাইটিং দিয়েছিল আর খুব সুন্দর মানে মনোরম দৃশ্য ছিল, কি বলবো আর। চলো বন্ধুরা, তোমরাও দেখে নাও পুরো দৃশ্যটা আর দুর্গা মাকেও দর্শন করে নাও। চলো। তো মনে হচ্ছিল যে ভগবানকে আমরা আকাশে গিয়ে দেখতে পাচ্ছি স্বর্গলোকে। তো এতটা সুন্দর অনুভূতি হচ্ছিল, কি আর বলবো। তো তোমরাও এই প্যান্ডেলে এলে বুঝতেই পারবে কতটা সুন্দর অনুভূতি হয় প্যান্ডেলটার ভিতরে গিয়ে। আমার তো খুব ভালো লেগেছিলো, তো তোমাদেরকেও আমি শেয়ার করলাম আমার ভালো লাগাটা। কারা কারা এই দমদম পার্ক এতক্ষণ মানে এখনও অবধি দেখোনি বা দেখেছো, সবাই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাও যে প্যান্ডেলটা কেমন হয়েছে বা ঠাকুরটা কেমন হয়েছে। খুব সুন্দর একটা মানে জায়গা, খুব সুন্দর। এই দেখো এত সুন্দর, আর নতুন এক ইউনিক একটা কালেকশানে দেবীকে বানানো হয়েছে, দুর্গা দেবীকে। তো খুব সুন্দর লাগছিল, আমাকে তো খুব ভালোই লাগছিল। এখানে দেবী দুর্গা দেবী বসে যজ্ঞ করছিলেন, এটাই দেখানো হয়েছে। তো খুব সুন্দর একটা মনোরম দৃশ্য দেখেই আমি আমি তো খুব খুশি হয়েছি।
এটা ছিল ভারত চক্র। তো ভারত চক্র থেকে বেরিয়ে আমরা আরেকটা প্যান্ডেলের সন্ধানে এগিয়ে যাচ্ছি যে প্যান্ডেলটা কোথায় আছে। তো অনেকটা রাস্তা হেঁটে যেতে আমরা এই তো এই প্যান্ডেলটা দর্শন পাই। এই প্যান্ডেলটা ছিল হারাইয়ে খুঁজি। তো এই হারাইয়ে খুঁজি একটা ক্লাবের নাম। তো খুব সুন্দর হয় এখানে। তো আমি আগের বছরও এসেছিলাম। তো এখানে ঠাকুর খুব দারুণ হয়। গত বছরের ঠাকুর বা প্যান্ডেল খুব সুন্দরই হয়েছিল। তো কিন্তু আমাদের ব্যাড লাক, আজকে এই যে হারাইয়ে খুঁজি ক্লাবটা এই প্যান্ডেলটা ওপেনিং করেনি। তো খুব খারাপ লাগছিল যে প্যান্ডেলটার ভিতরে আমাদেরকে এন্ট্রি করতে দিচ্ছে না, খুবই খারাপ লাগছিল। তো মন খারাপের মধ্য দিয়ে আমরা বেরিয়ে এসেছি, খুব খারাপ লাগছিল। তো মন খারাপের মধ্য দিয়ে বেরিয়ে এসেছি। তারপর একটা লাইটিং দেখে আর একটা প্যান্ডেলের দিকে আমরা এন্ট্রি করছি, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, এখানে কোনো প্যান্ডেল ছিল না, এখানে ছিল একটা দুর্গা মন্দির। তো এইভাবে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা রিক্সা করে বেরিয়ে যাই দমদম অর্জুনপুর ভাই ভাই ক্লাবের ঠাকুর দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ রাস্তায় বেরোচ্ছি।
তো বন্ধুরা, রাস্তায় আসায় গেটের মুখে এন্ট্রি করতে বুঝতে পারলাম মানুষের ভিড়াভিড়টা খুবই কম। তো ভাবলাম অর্জুনপুর ক্লাবটা খুবই মানে ফাঁকা হবে বা আমরা ঠাকুর দর্শন ভালোভাবে করতে পারবো, কিন্তু তা তো নয়, যতই এগোতে যাচ্ছি ততই ভিড় জমে গেছে। মানে কি বলবো বন্ধুরা, তো আমরা প্যান্ডেলের মুখ থেকে, গেট মুখ থেকে যখন এন্ট্রি করি মনে হলো প্রচুর পরিমাণে ফাঁকা, তো আমরা খুব সহজেই প্যান্ডেলের ভিতরে এন্ট্রি করতে পারবো। তো বন্ধুরা, পুরো এক ঘন্টা ধরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এক ঘন্টা নয় মানে আটটা তিরিশ থেকে দশটা অবধি আমরা এখানে দাঁড়িয়েছিলাম। মানে বুঝতেই পারছো কতক্ষণ ধরে দাঁড়াতে হয়েছিল এখানে। তো ফাইনালি আমরা গেটের কাছাকাছি এসেছি। তো প্যান্ডেলের গেটের কাছাকাছি এলেও নয়, অনেকটা তার উপর দিয়ে রাস্তা আছে। তো কখন পৌঁছাই বন্ধুরা দেখো, চলো দেখে নাও, চলো। আর অতিথি আসার জন্য দর্শনার্থীদেরকে আটকে রেখেছিল। তো একটা অতিথি এসেছিল, উনি দর্শন করার পর দর্শনার্থীদেরকে এন্ট্রি করলো। তো ফাইনালি আমরা প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি পুরো আড়াই ঘন্টার পরে। পুরো আড়াই ঘন্টার পরে আমরা এন্ট্রি করে গেছি, দেখতেই পাচ্ছ। তো চলো ফাইনালি মানে স্বপ্নের প্যান্ডেলটা যেটা আমি দেখবো ভাবছিলাম, ফাইনালি এসে গেছি ওই স্বপ্নের প্যান্ডেলটা দেখার জন্য। তো বন্ধুরা তোমাদেরকেও শেয়ার করলাম, তোমরাও এই স্বপ্নের প্যান্ডেলটা দেখে নাও। চলো।
তো বন্ধুরা, আমার এই সবগুলো মণ্ডপগুলো কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাও, আর কোন মণ্ডপটা সবথেকে ভালো লেগেছে তো আমাকে বলো, কমেন্টে জানাও। তো বন্ধুরা, যেসব প্যান্ডেলের আমি ঠাকুর দেখাতে পারিনি ওইসব প্যান্ডেল এখনও ওপেনিং হয়নি, তো যারা পরে ঠাকুর দর্শনের জন্য যাবে তারা হয়তো এই ঠাকুর দেখতে পাবে। তো তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।